আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা ছিপ দিয়ে মাছ ধরবো। দর্শকরা কমেন্ট করে থাকেন, সেই জন্যই আজকে আসা। তো দেখতে থাকেন আমার বিস্তারিত ব্লগগুলি। বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় মাছ ধরতে যাব। অনেক দিনের শখ, মাছ আমাদের তেমন একটা পেশা না, শখের বসেই ধরে থাকি। আমি, মামুন ভাই এবং আমাদের নুর ইসলাম কাকু আমাদের সাথে আছে। আরও অলরেডি লোক চলে গেছে সেইখানে, যেখানে আমরা মাছ ধরবো। তো নুর ইসলাম কাকা শখের বসে আজকে আমাদেরকে সবাইকে নিয়ে চলে যাচ্ছে মাছ ধরতে। তো মামুন ভাইও তেমন একটা মাছ ধরায় দক্ষ না, তারপরও চলে যাচ্ছি। আসলে দর্শকদের ডিমান্ড, অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই ফিশিং ভিডিওগুলি আমাদের দেখান, ছিপ দিয়ে কীভাবে মাছ ধরতে হয়, ধরে। তে আমি দর্শকদের ডিমান্ড অনুযায়ী আজকে আমার ব্লগটা তৈরি করেছি। যাই হোক, আমরা চলে যাচ্ছি। এটা হলো কেরানীগঞ্জের বোয়াইল এলাকায়। তো বোয়াইল যেই ক্ষেত খামারি, আমি আগে কয়েকটা আপনাদের ব্লগ দিয়েছিলাম যে বোয়াইলের কিছু ক্ষেত আছে যেটা ঢাকা কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। এটা বাস্তা দিয়েও ঢোকা যায়, এটা কেরানীগঞ্জ কোনাখোলা দিয়েও আসা যায়, এটা কেরানীগঞ্জ ভাগনা দিয়েও আসা যায়। যাই হোক, দেখেন কি কি সুন্দর করে সরিষা ফুল, মাঠে মাঠে সরিষা ফুল, সরিষার গাছ লাগিয়েছে। তো আমরা মাছ ধরার চার টার যা লাগে আর কি বিস্তারিত, তো সেই সব জিনিসগুলো নিয়ে খুব তড়িঘড়িভাবে, আমাদের একটু লেট হয়ে গেছে, তারপরও খুব তড়িঘড়িভাবে আমরা আজকে মাছ ধরতে চলে আসলাম। খুব একটা আনন্দের বিষয়। তো বেশ কিছুদিন বাংলাদেশে প্রচুর ঠান্ডা থাকার কারণে আমাদের তেমন একটা বাইরে যাওয়া হয়নি। আজকে একটু রৌদ্র, আর এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো এই মাছগুলি আজকে সবাই আসবে, অনেক মানুষ আছে এখানে, সব আমরা বড় ভাই ছোট ভাই সবাই মিলেমিশে আসছি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বসেছে, যেমন আমরা এই সাইডটায় দেখলাম আমাদের হাসি পাগলা এসেছে, তো আমাদের আরেক কাকা সেও এসেছে। যাই হোক, এই যে তারা অলরেডি কয়েকটা মাছ ধরে ফেলেছে, তারা এসেছে, ভালোই মাছ ধরেছে। নলা আছে, রুইয়ের বাচ্চা আছে। তো আমি আসার পরে এই যে প্রথম মাছটা দেখলাম, পুঁটি মাছ বড়। এটা কিন্তু ক্যামেরায় কতটুকু দেখাচ্ছে জানি না, কিন্তু সাইজটা কিন্তু ভালো ভালো সাইজের পুঁটি এখানে। তো মোটামুটি এই জায়গাটায় যে পুকুরটা কাটা হয়েছিল এখানে কিন্তু বিশেষ করে ছাড়া মাছ আছে। এই যে এখন পুঁটি পাচ্ছে, তো কিছুক্ষণ আগে বললো যে কয়েকটা রুইও পেয়েছে, রুইয়ের বাচ্চা, নলা, মিরকা, তো বিভিন্ন পদের আইটেমের মাছ এইখানে এই জায়গাটায় আছে। তো এটা একটা প্রাইভেট ফার্ম আর কি বলা চলে। এখানে সবাইকে মাছ ধরতে দেওয়া হবে না, কারণ এটা এই এখানে মাছ ছাড়া মাছ তো। তো আমাদের আরেক বড় ভাই আছে রাকিব ভাই, তো রাকিব ভাইয়ের ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে তাদের পরিচিত, তাদের আত্মীয় স্বজনদের এই জায়গা, হ্যাঁ। তো সেই জন্য আর কি আমরা দেখেন কি সাইজের পুঁটি মাছটা। তো এইখানে মানে যেই কথাটা বলতে চাইছিলাম যে এটা তাদের নিজস্বই জায়গা, তো সেই জন্য এইখানে মাছ ধরতে আসা, না হলে কারোর ছাড়া পুকুর, মাছ ছাড়া পুকুরে তো মাছ ধরতে দেওয়া হবে না। যাই হোক বন্ধুরা, আমার কাছে এই পুঁটি মাছগুলি দেখে খুব খুব লোভ হচ্ছিল। তারপরও আশ্চর্য বিষয় হলো, এখানে যাওয়ার পরে জানতে পারলাম যে মোটামুটি এইখানে
তো আজকে দর্শক সবাই দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন মিলে মাছ
সবাই পুঁটি মাছ, সবাই মাছ ধরবে এবং এই মাছগুলি পরবর্তীতে এখানে লোকজন আছে, তারা পরিষ্কার করে এটাকে ভেজে খাওয়া হবে।
ধরা হয়েছে,
যাই হোক, মানে আমার কাছে খুব বিষয়টা খুব আনন্দের একটা মুহূর্ত, এটা অনেকদিন পরে পেলাম।
খাওয়া দাওয়া করতে হবে।
আর আমি নিজেও কিছু মাছ ধরার চেষ্টা করলাম। তো আমি মাছ তো তেমন একটা ধরতে পারি না, আর ছিপ কীভাবে চালাতে হয় সেটাও জানি না।
ভালোই মাছ আল্লাহর রহমতে। আপনারা দেখতে থাকেন এক এক লোক।
তো মোটামুটি আমি যতটুকু পেয়েছি, তো আমি একটা পুঁটি মাছ পেয়েছিলাম, তো সেটাই হাসি পাগলা দেখাচ্ছে আর কি।
তো মোটামুটি মাছ ধরা হচ্ছে, এই যে দেখেন লাইভ ফিশিং। এখানে ছোট পুঁটি উঠছে, আরো কিছু মাছ উঠছে, নলা,
নলা পাইছি, তেলাপিয়া,
যাই হোক,
হ্যাঁ কই আর কি।
কই,
নুর ইসলাম কাকাও কিছু তেলাপিয়ার,
শিং মাছ, মিরকা।
মোটামুটি মাছের সাইজ ভালোই না
ছোট তেলাপিয়ার বাচ্চা পেয়েছে। আর মানে খুবই একটা আনন্দের বিষয়।
দর্শক? এই যে দেখেন, ওই যে আমার ইসলাম কাকা কি বলে তার একটু বক্তব্য শোনায়।
আর আমাদের যে মামুন ভাই, সে ওপরে ওঠে, সেগুলির
এই কাকা কি করবেন মাছ?
বিনোদন নিচ্ছে আর কি।
তুই মাছ ধরে বলে সোয়ারিঘাট পাঠাবে, সে পাইকারি দরে বিক্রি করার জন্য।
সে মোবাইলে টাকা লোড করে তো সেগুলি ভিডিও করে ফ্যামিলিকে দেখাচ্ছে।
যাই হোক, দুষ্টামি ফাজলামো হচ্ছে। আজকে দুপুরের লাঞ্চটা মনে হয় এখানেই হবে,
যাই হোক, আমাদের কাছে খুব
মাছ ভাজা,
দেখা যাক।
ভালো লাগলো আজকের
সাথে
মাছ
যে ফিশিং বিষয়টা।
মাছ ফ্রাই চলবে,
আচ্ছা,
তো আমি
চিকেন বিরিয়ানি আছে, রোস্ট আছে,
হ্যাঁ
অনেকদিন পরে এইভাবে মাছ ধরতে আসলাম নিজে।
সাথে সবকিছু আছে। জামাই আছে বসা ওই পাশে,
ওই পাশে।
আমি তো আগে কয়েকবার ফিশিং ভিডিও
লজ্জাপতি তো লজ্জা পায় আর কি,
আচ্ছা আচ্ছা
দিয়েছিলাম, যারা অন্য অন্য লোকেরা
লোক সমাগম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধরেছে। তো এটা আমাদের সার্কেলের লোক সব। যাই হোক, সবাই সুন্দরভাবে জিনিসটা উপভোগ করছে। ওই যে দূরে দেখছেন, এগুলি সব আমাদেরই এই পার্টিরই লোক আর কি। সবাই একসাথে এই মাছ ধরে আজকে মাছ ভেজে খাওয়া হবে এখানে। তো পাশে একটা গরুর ফার্ম আছে, ফার্মের সাথে লোকজনও থাকে, ফার্মের লোকজন, তারাই আমাদের মাছগুলিকে কেটে সুন্দর করে ভেজে খাওয়াবে।
ও ওখানে জাল মারবো। পুকুরটা কতটুকু আছে জায়গা?
তো দর্শক, এই যে দেখেন আমাদের আরেক বড় ভাই, সে বিশাল আকারের একটা কই মাছ ধরেছে।
সাইজের কই
সে আরও কয়েকটা ধরেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার হাতটা, এই মাছটা ছুটাতে গিয়ে তার হাতটা একটু সামান্য কেটে গিয়েছিল। এই জিনিসটা দুঃখের বিষয়। দেখেন মাছের সাইজটা কি,
সেরকম কই
মাছের সাইজটা কি কি সুন্দর। তা আমিও চারিদিকটা ঘুরে ঘুরে দেখার জন্যই আর কি ঘুরছিলাম।
সুন্দর হয়েছে।
তো ভাই একটা মাছ ধরে বললো, এটাকেও দেখিয়ে দেন দর্শকদের কি সাইজের মাছ এইখানে।
আরো পাইছে
তো প্রচুর পরিমাণে মাছ। হ্যাঁ, আমরা একটু দুপুরের টাইমে গিয়েছিলাম, তো আমরা একটু কমই পেয়েছিলাম।
কাকা,
আমাদের সাথে অলরেডি আরও কয়েকজন যোগ হয়েছে মাছ ধরার ইয়ে।
আরেক পিস সাউন্ড নেব।
ওই যে আমাদের ছোট রাকিব, সেও এসেছে।
ওই যে দেখেন দর্শক, মাছ ধরতেছে ওরা সবাই।
হ্যাঁ, তো ওই যে সবাই এটা নিয়ে মহাব্যস্ত। হাসি পাগলা তাকে ছিপ দিয়ে উপরে উঠে গেছে। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তো আমাদের যে মাছগুলি আমরা এতক্ষণ ধরলাম, সেই মাছগুলো অলরেডি এইখানে পরিষ্কার করে ফ্রাই চলছে। তা আমাদের আরেক বড় ভাই আছে, সেটা তদারকিতে ব্যস্ত, রাকিবও চলে এসেছে। তা আমিও চিন্তা করলাম যে আপনাদের দর্শকদের একটু দেখিয়ে নিই। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মাছ ধরে এইভাবে লাইভ খাবেন, এটা মানে বলার বাইরে।
দুইটার মধ্যে বাজন যায়, কিন্তু লোক বেশি তো খিদার সময় না।
এই যে কি সুন্দর রুইয়ের বাচ্চাগুলি ধরে কাটা কেটে এইভাবে পরিষ্কার করে রেখেছে। তো বন্ধুরা, যারাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখতে চান, তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।